আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকে গণিতের একটা শর্টকাট টিপস নিয়ে হাজির হয়েছি। দেখো, আজকে ট্রিক্সটা হলো মিলিমিটার, সেন্টিমিটার, ডেসিমিটার এগুলা বিভিন্ন এককে দেওয়া থাকে, মিটারে প্রকাশ করতে বলে বা বিভিন্ন এককে প্রকাশ করতে বলে। এগুলা এককে প্রকাশ করা তোমাদের জন্য অনেক ঝামেলার কাজ হয়ে যায়। দেখো, এটাকে খুব সহজে কিভাবে মিলিমিটার বা যে কোনো এককে থাকলে মিটার বা যে কোনো এককে কিভাবে প্রকাশ করা যায়। দেখো, এগুলো এককে প্রকাশ করার জন্য আমি একটা সিরিয়াল লিখছি। এই সিরিয়ালটা যদি তোমরা মুখস্থ করো তাহলেই তোমরা একটা থেকে আরেকটা এককে যে কোনো এককে প্রকাশ করতে পারবা। তুমি এই সিরিয়ালটা মুখস্থ করলে মিটার একক থেকে মিটার একক, গ্রাম একক এবং লিটার একক এগুলাতে যে কোনো একক দেওয়া থাকুক অন্য এককে নিতে বললে সেটাতে নিতে পারবা। দেখো, এককটা কি, সিরিয়ালটা কি লিখছি, millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre, kilometre. এটা হলো মিটারেরটা লিখছি আমি। যদি গ্রামেরটা বলে তাহলে মিটারের পরিবর্তে শুধু কি বসাই দিবা, গ্রামটা বসাই দিবা। Milligram, centigram, decigram, gram, decagram, hectogram, kilogram এরকম। যদি লিটারেরটা বলে তাহলে মিটারের জায়গায় শুধু কি বসাই দিবা, লিটারটা বসাই দিবা, তাহলেই হবে। তাহলে দেখো এটাতে কি করা লাগবে, এই সিরিয়ালটা মুখস্থ করার পরে যদি সিরিয়ালের উপর থেকে নিচের দিকে যাইতে থাকি প্রত্যেক ধাপের জন্য আমরা কি করব, দশ দ্বারা ভাগ করব। আর নিচ থেকে উপরের দিকে যদি যাইতে থাকি, যত উপরের দিকে যাব প্রত্যেক ধাপের জন্য কি করব আমরা, দশ দ্বারা গুণ করে দেব। ব্যাস, তাহলে আমাদের হয়ে যাবে। দেখো এখানে আমি দুইটা ম্যাথ লিখে রাখছি। এক নাম্বার হলো পাঁচ কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার সমান কত ডেসিমিটার। যদি দেখো কিলোমিটার থেকে ডেসিমিটারে প্রকাশ করতে বলছে, তাহলে প্রথমে লিখলাম আমি পাঁচ কিলোমিটার সমান, এখন দেখো পাঁচ যেহেতু আছে আমি পাঁচ লিখে ফেললাম। তারপরে এখানে কিলোমিটার আমার কোথায় আছে, কিলোমিটার আছে এইখানে। আমার কিসে প্রকাশ করতে বলছে, প্রকাশ করতে বলছে হলো ডেসিমিটারে প্রকাশ করতে বলছে। তাহলে ডেসিমিটার কোথায় আছে দেখো তো, ডেসিমিটার আছে কিলোমিটার থেকে উপরে। উপরে গেলে কি করতে হয় জানি, গুণ করতে হয়। তাহলে আমার গুণ করা লাগবে। এখানে কিলোমিটার থেকে ডেসিমিটার কত ধাপ উপরে আছে দেখো তো, এই যে কিলোমিটার থেকে হেক্টোগ্রাম হেক্টোমিটার এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ উপরে আছে। তাহলে কত দ্বারা গুণ করা লাগবে, চারটা দশ দ্বারা গুণ করা লাগবে। তাহলে একটা দশ দ্বারা গুণ করলে এটা হলো হেক্টোমিটার, আর একটা দশ ডেকামিটার, আর একটা দশে মিটার, আর একটা দশে ডেসিমিটার। সবগুলো যদি গুণ করে দেই তাহলে কত হবে, এক দুই তিন চারটা, এত হবে ডেসিমিটার। দেখো খুব সহজেই কিলোমিটার থেকে ডেসিমিটারে প্রকাশ করে ফেললাম। এভাবে যত ধাপ উপরে উঠবা তত ধাপ কি করে দেবা, ততগুলা দশ দ্বারা গুণ করে দিবা। যদি ডেকামিটার থেকে সেন্টিমিটারে বলতো তাহলে ডেকামিটার থেকে সেন্টিমিটার কত ধাপ উপরে, এক দুই তিন ধাপ উপরে, তাহলে তিনটা দশ দ্বারা গুণ করে দিতাম, শেষ। ঠিক আছে, তাহলে এক নম্বর অঙ্ক। তারপরে দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বরটা বলছে দুই নাম্বারটা বলছে হলো পঁচিশ হাজার সেন্টিমিটার সমান কত হেক্টোমিটার, সেন্টিমিটার থেকে হেক্টোমিটারে প্রকাশ করতে বলছে। তাহলে দুই নাম্বার ম্যাথটা পঁচিশ হাজার সেন্টিমিটার সমান, এখন সেন্টিমিটার কোথায় আছে আমার, এই যে এখানে আছে হলো সেন্টিমিটার, প্রকাশ করতে বলছে হলো হেক্টোমিটারে প্রকাশ করতে বলছে। তাহলে সেন্টিমিটার আছে উপরে, হেক্টোমিটার কোথায় আছে, এই যে এখানে আছে হেক্টোমিটার, হেক্টোমিটার আছে নিচে। তাহলে উপর থেকে নিচে আসতে হবে, উপর থেকে নিচে আসতে হলে কি করতে হয়, ভাগ করতে হয়। সেন্টিমিটার থেকে মিটার হেক্টোমিটার কত ধাপ নিচে, দেখো সেন্টিমিটার এখানে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ নিচে। তাহলে কয়টা চার দ্বারা ভাগ করা লাগবে, দশ, চারটা দশ দ্বারা ভাগ করা লাগবে। উপরে কত লিখবো, উপরে লিখবো হলো পঁচিশ হাজার, পঁচিশ হাজার। আর ভাগের ক্ষেত্রে কি লিখতে হয়, নিচে লিখতে হয় কয়টা দশ, চারটা দশ দ্বারা ভাগ করা লাগবে, একটা দশ, দুইটা, তিনটা, চারটা দশ। তাহলে পঁচিশ হাজারকে যদি চারটা দশ দ্বারা ভাগ করে দিই তাহলে ভাগফল